শীত শীত ভাব, জামাইয়ের অভাব। এই প্রবাসী ভাইরা তাড়াতাড়ি দেশে আসো।
আচ্ছা, বাংলাদেশে কি পুরুষের অভাব পড়ে গেছে?
না বড় ভাই।
আর তা না হলে সে কেন প্রবাসী ভাইদেরকে আসতে বলতে আছে? কারণ আমরা তো বুঝতে পারছি অনেকটা ঠান্ডা পড়তে আছে, এর জন্য তুমি দেশ থেকে একটা দইরা নাও।
তুমি তো বুঝবাই আমরা তো একই ঘাটের পানি।
হ মাইয়া, তুই ঠিকই ধরছস।
শীত শীত ভাব, জামাইয়ের অভাব।
আই জায়গা পাট খেতে।
আপনাকে আমার ভালো লাগে।
ভালো লাগার যাই লাগুক, এই শীতের ভিতরে ভালো লাগার গোষ্ঠী কি লাই? কারণ যে ঠান্ডা পড়তে আছে সকালবেলা গোসল করা যাইব না।
না শীত লেগে গেছে, সরো সরো।
দেখেন তারা সকালবেলা গোসল করে তাদের কি অবস্থা হইল। লাউ সোয়াগি হোক আর কচি হোক, এই শীতের ভিতরে সম্ভব না। কি বলেন আপনারা?
শীত পড়ছে ভালো কথা, তা ঠান্ডা লাগে কে?
ঠান্ডা লাগে কেন তুমি বোঝো না?
বোঝো না, দুধু খাও।
একদম ঠিক কথা বলছেন ডিপজল কাকা, কারণ সে দুধু খায়।
তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু এমনি করে ভালোবাসবা আর প্রতিদিন করে চারটে করে ছক্কা মারবা।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
খালি সুন্দরী সুন্দরী মেয়েদের ভিডিও দেখলেই হবে নাকি সুন্দরী মেয়েদেরকে পটাইতেও হবে? দেখো তো আমি কত সুন্দর একটা মেয়ে ভিডিও করি, তোমরা কি আমার পটাইতে পারো না?
কি জানি আমার মাথায় তো ধরে না ডিপজল কাকা কি করে। ডিপজল কাকা,
শরীর কি পাখা গজাইছে নাকি উড়বার চায়?
আপনি থাকতেও আমার তালতো বইনে কি করে বর্তমানে সিঙ্গেল থাকে, এত সুন্দর একটা কিউট মাইয়া।
বয়স কত?
আমি এখনো সিঙ্গেল আছি।
আই জায়গা পাট খেতে।
বলেন কি?
তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুধু ছিল একটু বিনোদন দেওয়ার জন্য। আশা করি অনেকটা মজা পাইছেন এই ভিডিও দেখে।
সাব্বাস বেটা।